বন্ধুরা, এটাই হচ্ছে জগদ্দল উৎসবের মেইন গেট। তো ভিতরে আস্তে আস্তে ঢুকবো এবং ভিতরে ঢুকে দেখবো যে কি কি আছে। উৎসবের বিশেষ আকর্ষণ ফুল মেলা, আর এপাশে রয়েছে পাখি মেলা। তো আগে যাব ফুল মেলায়। তো রয়েছে হরেক রকমের ফুল, এই ফুলগুলো কিন্তু বিভিন্ন রকমের। এখানে ডালিয়া রয়েছে, ডালিয়ার একটা ভ্যারাইটি, একটা ভ্যারাইটি। তাছাড়া রয়েছে আরও অনেক রকমের ফুল। এখানে চন্দ্রমল্লিকার কত রকমের ভ্যারাইটি আছে, 1 2 3 4 5 6 7, টোটাল 7 রকমের ভ্যারাইটিস রয়েছে এখানে দেখতে পাচ্ছি। চন্দ্রমল্লিকার 7 রকমের কালার। আর এখানেও কিছু ফুল গাছ দেখতে পাচ্ছি। তারপর এইদিকেও চন্দ্রমল্লিকা অনেক রকমের রয়েছে। আর এই দিকটায় রয়েছে ডালিয়া। তো ডালিয়া ফুলগুলো দেখতে পাচ্ছ কত বড়, অনেকটাই বড়। আর এইদিকে রয়েছে গাঁদা ফুল। গাঁদা ফুলের দু রকমের ভ্যারাইটি, তিন রকমের ভ্যারাইটি দেখতে পাচ্ছি এখানে। এইদিকেও রয়েছে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার এই 7-8 রকমের ভ্যারাইটির চন্দ্রমল্লিকা এখানে দেখতে পাচ্ছি। এই 6 রকমের চন্দ্রমল্লিকা একসঙ্গে রাখা রয়েছে, 6 রকমের কালার। এদিকে রয়েছে ডালিয়া, আর এইদিকেও রয়েছে চন্দ্রমল্লিকা। এর কাছে লাগানো থাকে যে ফুলের গাছগুলো, মানে গেটেও লাগানো যায়, প্লাস হচ্ছে এই কাগজি ফুল বলা হয় সাধারণত একে, তো সেই ফুলগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে কত রকমের ভ্যারাইটি রয়েছে, 1 2 3 4 5 6 7 8, মোটামুটি 8 রকমের ভ্যারাইটিস কালারের এই ফুল গাছগুলো রয়েছে এখানে, ফুলগুলো রয়েছে। সাধের ছাদ বাগান, মানে এই তারই এখানে ফুলের বিভিন্ন কালেকশন রয়েছে এখানে দেখতে পাচ্ছি। তো ওনাদের কালেকশনগুলো এখানে এক্সিবিশন মানে প্রদর্শিত হয়েছে। আর যাবো পাখি মেলায়, দেখবো পাখি কি কি পাখি রয়েছে। এক্সোটিক বার্ডস রয়েছে এক্সিবিশন, এখানে রয়েছে এন্ট্রি। তো দেখবো ভিতরে কি কি পাখি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে এক রকমের খরগোশ, বড় খরগোশ, বড় জাতীয় খরগোশ এখানে দেখতে পাচ্ছি। এক রকমের খরগোশ দেখতে পাচ্ছি, একদম সাদা লোমযুক্ত। এখানে আরেকটা খরগোশ রয়েছে, মাথা নাড়াচ্ছে, এবং এত লোমযুক্ত খরগোশ, মানে মুখটাই দেখা যাচ্ছে না, লোমে একদম আবৃত। আর এখানে বিভিন্ন রকমের টিয়া পাখি দেখতে পাচ্ছি। আরও এরকম জোড়ায় জোড়ায় পাখি এখানে রাখা রয়েছে। এদিকে আরও এরকম অনেক পাখিগুলোই এখানে দেখতে পাচ্ছি, অনেক রকমের পাখি দেখতে পাচ্ছ এখানে। এই পাখিগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই দিকের এই পাখিগুলো কিন্তু সুন্দর লাগছে দেখতে, খাঁচার মধ্যে রাখা রয়েছে। তো খাঁচা থেকে মানে ভিতরে দেখতে কিন্তু সুন্দরই লাগছে। এক রকমের ম্যাকাও দেখতে পাচ্ছি, বড় বড় আকৃতির ম্যাকাও। আরও অনেক ম্যাকাও রয়েছে এইদিকে, আরও দুটো। এখানে ম্যাক্সিমামই দেখতে পাচ্ছি ম্যাকাও রয়েছে। তো ওইদিকেও রয়েছে। এই পাশে কাকাতুয়া দেখতে পাচ্ছি, এইদিকে একটা কাকাতুয়া। এই পাশে রয়েছে একটা ম্যাকাও, আর তার পাশে দুটো কাকাতুয়া রয়েছে। এ পাশে একটা কাকাতুয়া আর এ পাশে আর একটা কাকাতুয়া। বড় রকমের ম্যাকাও দেখতে পাচ্ছি। এইদিকে এক রকমের পাখি রয়েছে, এইদিকেও পাখি, মানে বিভিন্ন রকমের পায়রা এখানে দেখতে পাচ্ছি।
এখানেও অনেক রকমের পায়রা রয়েছে। এখানে পায়রার ডিম রয়েছে, ছোট ছোট ডিম দেখতেই পাচ্ছ। এখানে বড় রকমের এই পাখিগুলো এখানে দেখছি, এপাশেও দেখতে পাচ্ছি। এই পাখিগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে এবং ঠোঁটের কাছে একটা রকমের মানে একটা অন্য রকমের ইয়ে আছে। এই পাখিটা দেখতে পাচ্ছি মুখের কাছে ঝুঁটি রয়েছে, মানে তাতে মুখটা ঢেকে আছে বলে মনে হচ্ছে। এইদিকেও আরও অনেক এরকম পাখি এখানে দেখতে পাচ্ছি। এদিকে একটা পাখি রয়েছে, এইদিকেও পাখি রয়েছে। তো অনেক রকমের পাখি এসছে, মানে অনেক রকমের। এটা সাধারণত মুরগির সঙ্গে পাখির ব্রিড করা সেরকমই মনে হচ্ছে। ওইদিকেও পাখি রয়েছে বড় বড় দুটো, এগুলো মুরগির সঙ্গে ব্রিড করা। বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি জগদ্দল উৎসবে। তো চলো আগে উৎসবটা দেখে নিই। Jagadall Utsav প্রতি বছরের মতো এই বছরও শুরু হয়ে গেল। আর এখানে কি কি প্রোগ্রাম রয়েছে, কি কি অনুষ্ঠান রয়েছে, মেলায় কি কি এসছে, সমস্ত কিছু থাকবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। রয়েছে হরেক রকমের জুয়েলারি দেখতে পাচ্ছি, অনেক রকমের জুয়েলারি এখানে দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের কানের, তারপর কানের রয়েছে, আর গলার রয়েছে, বিভিন্ন রকমের জুয়েলারি এখানে রয়েছে। বাচ্চাদের রাইড, এপাশেও বাচ্চাদের রাইড রয়েছে, এপাশেও বাচ্চাদের রাইড, আর এইদিকে বড়দের যে রাইডটা, এখানে বড় নাগরদোলাটাও দেখতে পাচ্ছি। এখানে রয়েছে মকটেলের একটা কাউন্টার, ইডলি, ধোসা, তারপর পাকোড়া, চিকেনের বিভিন্ন আইটেম এখানে রয়েছে। সেই বিখ্যাত পাওভাজি, হরেক রকমের সানগ্লাস দেখতে পাচ্ছি এই স্টলে। বাচ্চাদের হরেক রকমের খেলনা। মেলায় দেখলাম খাদিমসের স্টল এসছে, খাদিমসের শু এখানে 50% অফে পাওয়া যাচ্ছে। এখানে জামদানি শাড়ি রয়েছে এই স্টলে, অনেক রকমের শাড়ি এখানে কালেকশন দেখতে পাচ্ছি। পাওয়া যাবে মেদিনীপুরের আচার। এখানে জগদ্দল উৎসবের এখানে স্টেজ করা হয়েছে, আর এই স্টেজে প্রতিদিন থাকছে প্রোগ্রাম। 17 জানুয়ারি মানে আজকে থেকে এই অনুষ্ঠানটা শুরু হলো। 17 তারিখে আজকে আসবে নচিকেতা, তারপর 18 তারিখে আসবে দোহার, আর 19 তারিখে আসবে অ্যালবার্ট কাবো, 20 তারিখে আসবে আকাঙ্ক্ষা শর্মা, আর 21 তারিখে আসবে সেনজুতি দাস, 22 তারিখে আসবে রাজা বর্মন, 23 তারিখে আসবে Jeet, আর 24 তারিখে আসবে এমডি দানিশ, 25 তারিখে আসবে পালক মুচ্ছল, পলাশ মুচ্ছল, আর 26 তারিখে আসবে Nakashaziz, আর 27 তারিখ অর্থাৎ শেষের দিনে আসবে Fossils. তো এখানে কিন্তু প্রতিদিন অনুষ্ঠান চলবে, আর এর জন্য তোমাদেরকে অনুষ্ঠান যদি দেখতে হয় তাহলেও কিন্তু তোমাদের আসতে হবে এই জগদ্দল উৎসবে। দেখতে পাচ্ছ অনেক বড় স্টেজ, আর এখানে বসার জায়গাটাও কিন্তু অনেকটাই এরিয়া জুড়ে বাঁশের ব্যারিকেড করা আছে। তো এই বসার ব্যবস্থাও রয়েছে। তো তোমরা এখানে এসে এইখানে অনুষ্ঠানটা দেখতে পারো এবং তার চারপাশেও দেখতে পাচ্ছ যে কত বড় গ্রাউন্ড রয়েছে। এখানে এই বড় গ্রাউন্ডে মেলা অনুষ্ঠিত হচ্ছে, সমস্ত রকমের খাবারের জিনিস থেকে প্রয়োজনীয় জিনিস এই মেলায় পাওয়া যাচ্ছে। তো এখানে এসে কিন্তু তোমরা এই জগদ্দল উৎসবটা ঘুরতে পারো। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম এই জগদ্দল উৎসবে কি কি আছে না আছে। তো তোমরা যদি এই মেলায় আসো তাহলে কিভাবে আসবে সেটা বলে দিই। জগদ্দল উৎসবে আসতে গেলে জগদ্দল স্টেশনে নামলে কিন্তু অনেকটা দূর হয়ে যাবে, তোমাদের নামতে হবে শ্যামনগর স্টেশন। তো শ্যামনগর স্টেশনে নেমে একটু সামনের দিকে হেঁটে এগোলেই, মানে দমদমের দিকে একটু হেঁটে এগোলেই যে রাস্তাটা রয়েছে ওই রাস্তা ধরে একটু সামনে এগোলেই তোমরা দেখতে পাবে জগদ্দল উৎসব বলে ব্যানার লাগানো রয়েছে। তো সেটা দেখেই কিন্তু তোমরা এই জগদ্দল উৎসবে চলে আসতে পারো। নতুন জায়গার নতুন ভিডিও নিয়ে আবার পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আজকের মতো টাটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day.